পাঁচশো টাকার লাইনে দাঁড়িয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম প্রথমে, আমাদের ফট করে এসে ঢুকিয়ে দিল। তারাপীঠেও বিজনেস চলছে।
না ওটা তাহলে দু নম্বরই কুপন, দু নম্বরই করছিল।
টাকার কুপন নিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম, আমার কাছ থেকে এখানে এসে বলছে ওই কুপনটা দিতে। সো গাইস, আমরা এখন একটা জায়গায় আছি, জায়গাটার নাম হচ্ছে রেন্ডা। দেখা, জায়গাটার নাম হচ্ছে রেন্ডা। এটা যদি রয়কার আর নয়টায় হস্যি একসাথে হতো তাহলে কি হতো তোমরা একটু বুঝে নাও।
জানি না।
ব্যাপারটা হচ্ছে এরকম আস্তে আস্তে অনেকগুলো জায়গার নাম দেখছি যেগুলো দেখে খুব হাস্যকর। গুড মর্নিং সবাইকে। তো রেডি হয়ে চলে এসেছি, মানে চলে আসিনি এখনো, রেডি হয়েছি, স্নান টান করে ড্রেস পরে রেডি হয়ে গেছি। এখন যাবো পুজো দিতে মায়ের কাছে। তো গুড মর্নিং সবাই। আর মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। মন্দিরে চলে এসেছি, নিয়ে নিয়েছি ডালা। এখন প্রচন্ড হচ্ছে ব্যাপারটা হচ্ছে রবিবারের দিন প্রচন্ড পরিমাণে ভিড়, এখন শনিবারের দিন ভিড় হয় না, এখন হচ্ছে রবিবারের দিন ভিড়। তো যাই হোক, আমরা আমাদের লাইনে দাঁড়াতে হচ্ছে না আপাতত। বললো আমাদের একজন বললো এখানে দাঁড়াতে, উনি এসে পুজো দিয়ে দেবে। তো পুজো দিই তারপরে আসছি আবার দেখাচ্ছি, কারণ প্রচন্ড ভিড় এখন। ভেবে দেখো চারিদিকে দেখো ভিড়, চারিদিকে প্রচন্ড পরিমাণে ভিড়। তো পুজো দিয়ে নি, তারপরে আবার আসছি তোমাদের কাছে। একটা সিক্রেট কথা বলবো, পাঁচশো টাকার লাইনে দাঁড়িয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম প্রথমে, আমাদের ফট করে এসে ঢুকিয়ে দিল মধ্যে দিয়ে। পেছনের লোকজন তো চেঁচামেচি করছিল, পঞ্চাশ টাকা আরো এক্সট্রা করে ধরিয়ে দিয়েছি, চুপ হয়ে গেছে সবাই। ভাই বিজনেস, তারাপীঠেও বিজনেস চলছে। লাইন দেখেছো, মিডিলে ধুম করে ঢুকিয়ে দিয়েছে, পিছনের লোকগুলো কেই কেই করছিল। এটা হচ্ছে পুজো কমপ্লিট হয়ে গেছে, হাতে হাতে আলতা মালতা লেগে অবস্থা খারাপ। যাই হোক, বিষয়টা হচ্ছে অনেক এক্সপিরিয়েন্স হলো এখানে এসে। একটা কথা আমি জিজ্ঞেস করবো তোমার কাছে, দাদা তোমার নামটা কি?
নীল।
নীল। আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে আমি যখন লাইনে দাঁড়িয়েছিলাম, তুমি লাইনে দাঁড় করে দিলে, তখন একজন এসে আমার কাছে বলছে একটা কুপন দাও, এই কুপনটা পাঁচশো টাকা যে কুপনটা ওটা দাও, ওটা কিসের জন্য যাচ্ছিল?
ওটা চাইছে, ওটা কুপনটা হচ্ছে সরকারি কুপন, ওটা না দিলে তোমাকে ঢুকতে দেবে না।
না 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 না, বাইরে থেকে, বাইরে আমি লাইনে দাঁড়িয়েছিলাম, এই গেটে এখানে যখন দাঁড়িয়েছিলাম, বাইরে থেকে একজন একটা পান্ডা এসে আমাকে বলছে কুপনটা দাও একটুখানি দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, না ওটা তাহলে দু নম্বরই কুপন, দু নম্বরই করছিল।
মানে ব্যাপারটা বুঝতে পারছো, বুঝে শুনে তোমরা আসবে এখানে, তাহলে ফ্রড কেস হয়ে যাবে একদম। পাঁচশো টাকার কুপন নিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম, আমার কাছ থেকে এখানে এসে বলছে ওই কুপনটা দিতে। জাস্ট কি বলবো আর। ও দাদা, দাদা তোমার দোকানের নাম কি?
শ্রীগুরু পূজা ভান্ডার।
শ্রীগুরু পূজা ভান্ডার। তোমরা আসলে অবশ্যই মন্দিরের পাশেই, এই পাশটাই মন্দির একদম, মন্দিরের ঢুকতে আগে বাদিকে দোকানটা। তোমরা আসলে এখানে কন্ট্যাক্ট করতে পারো অবশ্যই, ভালো বিহেভিয়ার অ্যান্ড খুব তাড়াতাড়ি ফার্স্ট পুজো হয়ে গেছে আমাদের। পুজো কমপ্লিট ফাইনালি, আমরা এখন রেডি হয়ে গেছি। এই যে দেখো ড্রেস আপ, বাড়ির উদ্দেশ্যে রওনা।
বাড়ির উদ্দেশ্যে।
সব পেছনে লাগেজ মাগেজ রেডি, ড্রেস পরছে না তুই খা, সব লাগেজ রেডি করছে, প্যাকিং করছে, রেডি হচ্ছে। তাই যাই হোক, হ্যাঁ হ্যাঁ, এখন আছি তারাপীঠ শ্মশানে আমরা। বেশ একটা জমজমাট পরিবেশ। জয় তারা, জয় জয় তারা। এই একটা ব্যক্তি, तू मेरे से प्यार करती है कि नहीं?
Yes, why not baby?
আহা।
বল বাড়া, এরপরে কি বলবে মানুষ? বোকা।